কয়েকদিন ধরে বিজেপির দেখছিলেন প্রধানমন্ত্রী মহাশয় কতগুলো আজে বাজে কথা বলছিলেন পক বক বকম করছিলেন পরিকল্পনা ছিল তার পেছনে পরিকল্পনাটা আজকে ক্লিয়ার হয়ে গেছে একটা পরিকল্পনাটা কি বারবার বলেছে যে মুসলিমরা নাকি জিতে গিয়ে তপশিলিদের সংরক্ষণ তুলে দেবে বলেছিল কি বলেনি বলেছিল কি বলেনি হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী সারা বিশ্ব শুনলে নিন্দা করবে এবং এইটাই আজকে কোর্টকে দিয়ে করিয়েছে কোর্টের সবাই খারাপ নয় আমি কোর্টকে সম্মান করি কিন্তু যে ব্যক্তি এই রায় দিয়েছে যে ওবিসি রিজার্ভেশন থেকে মুসলিমদের বাদ দিতে হবে আমি তাদের রায় মানি না বড় ओबीसी রিজার্ভেশন চলবে এর জন্য উচ্চতর কোটে যেতে হলে যাব এরা আমায় চেনে না যে আমি নত করার লোক নই আমি বারবার বলেছি কেন মুসলিমরা তপশিলিদের চাকরি কাটতে যাবে তাদের রিজার্ভেশনে ভাগ বসাবে ওদের এত খারাপ হওয়ার কোনো কারণ নেই তুমি পছন্দ করো না বলে কিন্তু মনে রাখবেন আপনাদের মধ্যেও দু একটা গদ্দার ঢুকে গেছে দু একটা গদ্দার ঢুকে গেছে যে গদ্দার বিজেপিকে বিজেপি সাপ্লাই করে আর বিজেপির কাছে গিয়ে কাছের মানুষ থাকতে চায় এরা জানে না এমনকি ভোটটা পর্যন্ত দিতে আসে না এখন আর